দেখো বন্ধুরা, ডালিয়ার কি সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে, আর ভালো লাগলে তোমাদের পুরো রেসিপিটা দেখতে হবে। তা চলো যাই, আমি রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো তোমাদের সামনে ধরেছি, এখানে ডালিয়ার প্যাকেট দিয়েছি। তা এই ডালিয়াতে দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই ঠান্ডার দিনে খুবই ভালো লাগবে, সকাল সন্ধ্যায় দারুণ একটা রেসিপি। তা চলো যাই, আগে এটার রেসিপিটা শুরু করি। দেখো জল বসিয়েছি, এই যে ডালিয়াটা এখানে দিয়ে দিলাম। আমি ডালিয়াটা হাফ সেদ্ধ করে নেবো। এখানে আমি পুরোটাই দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ডালিয়াটা আমার এরকম হয়েছে, আর কিছুটা সেদ্ধ হবে। তা দেখো বন্ধুরা, ডালিয়াটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি জলটা ঝরিয়ে নেবো গ্যাসটা বন্ধ করে দিয়ে। দেখো বন্ধুরা, জলটা ঝরিয়ে নিয়েছি ডালিয়া থেকে। এবার এই বোলটার মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, জলটা ঝরে গেছে। এবার যে রেসিপিটা করব কি কি লাগছে তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো দুটো সেদ্ধ আলু নিয়েছি, যতটা লাগে ততটাই দেব। আর এখানে দেখো নিয়েছি ধনে পাতা কুচি, সামান্য একটুখানি আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, কারণ যে যেমন ঝাল পছন্দ করবে সেরকমই দেবে। এখানে রসুন বাটা আছে, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে একটা কাঁচা ডিম আছে, পাউরুটির গুঁড়ো আছে, আর নুন, হলুদ এটা তো লাগবেই। তা রেসিপিটা শুরু করি। একটু আমচুর পাউডার প্রথমেই দিয়ে দিলাম, কারণ টক ঝাল হলে একটু বেশ ভালো লাগবে। এখানে তোমাদের বাড়িতে যদি আমচুর পাউডার না থাকে, এখানে চাট মশলা ব্যবহার করতে পারো, লেবু রসও দিতে পারো। আর দেবো এবার এখানে একটুখানি হলুদ গুঁড়ো। সব উপকরণগুলো এক একে দিয়ে দেবো। ধনে পাতা কুচি, পেঁয়াজ, আদা বাটা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। ডিমটা ফাটিয়ে নেব। সামান্য এখানে একটু নুন দিলাম, সামান্য একটুখানি গোলমরিচ গুঁড়ো, ভালো করে ফেটিয়ে নেব। তো এগুলো বেশ অনেকটা ঠান্ডা হয়ে গেছে, পুরোটা ঠান্ডা হয়নি। এবার এখানে আলু সেদ্ধ একটা প্রথমে দেব, যদি লাগে পরে আবার দেখে তারপরে দেব। সব উপকরণগুলো সুন্দর করে মেখে নেব। একটুখানি মিশিয়ে নিলাম। এবার আমি এখানে নুন দেব, স্বাদ মতো নুন। এই যে বাকি আলুটাও দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সব মেখে নিয়েছি। এবার এরকম গোল গোল করে নেব। এইভাবে যে যেরকম পছন্দ করো, আমার রেসিপিটা দেখে নাও পুরোটা, যদি তোমাদের ভালো লাগে তো অবশ্য অবশ্য তোমরা বাড়িতে করো। দেখো এরকম করে একটু দুই হাতে তালু করে এরকম করে নেবো, এই যে এরকম। এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে।
এবার বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। তা দেখো বন্ধুরা কত যে চপগুলো হয়ে গেছে। দেখো 10 টাকায় একটা ডালিয়ার প্যাকেট দিয়ে দেখো কত খাবার, মানে সকাল সন্ধ্যা বাড়িতে গেস্ট এলে পরে নিজেরা একদম জমে যাবে চায়ের সাথে মুড়ির সাথে। তাই এখনও বাকি আছে। তো বন্ধুরা এখানে যে ডিমটা ফেটিয়ে নিয়েছি, এখানে একটুখানি এরকম করে ডুবিয়ে নেব এইভাবে নিয়ে। এখানে যে পাউরুটির যে গুঁড়োটা নিয়েছি এটা বাড়িতেই তৈরি করা, এই যে এখানে একটুখানি দিয়ে দেবো। এখানে দ্বিতীয় কোট করার কোনো দরকার নেই, জাস্ট একটু এরকম করে বুলিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখো কী সুন্দর করবো, এইভাবে ডিমের গোলার মধ্যে দিয়ে নিলাম। তারা কর্নফ্লাওয়ার করে নিতে পারো, সামান্য মানে হালকা করে একটা গোলা করে ওটা ওর মধ্যেও করতে পারো। এভাবে বাকিগুলো করে নিচ্ছি আমি। বন্ধুরা দেখো আমার সবগুলো কাটলেট রেডি হয়ে গেছে, কাটলেট বলো চপ বলো। তা চলো এবার রান্নাঘরে যাই, এগুলো ভাজা হবে। তা দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। আর এখানে কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, কারণ তেলটা অনেকটা লাগবে, এটা মানে দুবার মানে ছাঁকা তেলে ভেজে তুলতে হবে। তা তোমরা দেখতে থাকো, দারুণ সুস্বাদু একটু খাবার, মানে ভীষণ ভীষণ ভালো লাগে। তাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এখানে একটা ছেড়ে দিচ্ছি। তেলটা অনেকটা জোর মানে দিয়ে এটা গরম করেছি তেলটা। এবার আমি গ্যাসটা একটুখানি কমিয়ে দিলাম সামান্য। দেখো এবার উল্টে দিচ্ছি, ভিতরটা সুন্দর করে বেশ ভাজা হয়ে যাবে। আর এটা একটু মুচমুচে টাইপের হবে, দারুণ লাগবে খেতে। তা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, কালারফুল দেখো। তা আমার হয়ে গেছে, এগুলো নামিয়ে নিয়ে বাকিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা আমার সবগুলো চপ ভাজা হয়ে গেছে, তাই এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে সব নামিয়ে নেবো। দেখো বন্ধুরা 10 টাকার এক প্যাকেট ডালিয়া দিয়ে কত চপ হয়ে গেছে, আর কি দারুণ লাগছে না। এবার তোমরা কাটলেটও বলতে পারো, আমি এটা চপ কাটলেট গুলিয়ে ফেলছি কি বলবো, কারণ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি। তাই এখানে একটুখানি ডেকোরেশন করি, আসলে আমি তো অতটা ভালো পারি না, তবু একটুখানি চেষ্টা করছি করার জন্য। এখানে একটুখানি পেঁয়াজের রিং দিচ্ছি। এখানে মানে কি বলবো, এখানে শসাও দরকার ছিল, কিন্তু এত ঠান্ডা লেগেছে, অনেকদিন হলো ঠান্ডা লেগেছে, যাচ্ছেই না, তার জন্য শসা আর খাচ্ছি না, তাই আর সেটা দিলাম না। তোমরা একটু শসা দিয়ে এরকম করে পেঁয়াজ দিয়ে একটুখানি খেয়েও দারুণ লাগবে। আর সবশেষে এই যে সস। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা বাড়িতে অবশ্যই করবে, তোমরা তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। আর আমাকে তোমরা ভুলে যেও না, আমি সবসময় তোমাদের ভালোবাসি, সবসময় তোমাদের সাথে আছি। আজকের মতো রাখছি তাহলে, টাটা।